এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে, মেঘবৃষ্টি পড়তে শুরু করেছে, তীব্র ব্যবসা গরম। ভাদ্র মাসে তালপাকা রোদে অতিষ্ঠ জনজীবন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আজ রাতের মধ্যেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলায় বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ছয়ই সেপ্টেম্বর শনিবার দু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের একুশ জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়ার পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এদিকে আমরা ছয় সেপ্টেম্বর শনিবার সকালের দিকে রংপুর, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রাজশাহী বিভাগের একুশ জায়গায় হালকা পরিসরে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে ভোরের দিকে দেখতে পাবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে কোথাও কোথাও তিন চার মিলিমিটার হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা রংপুর বিভাগের দিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও আট দশ মিলিমিটার বজ্রসহ অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে প্রদর্শক আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের দু এক জায়গায় আংশিক মেঘমালা বিরাজমান থাকতে পারে। এদিকে রয়েছে পশা, পিতৃতালা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, এদিকে নন্দীগ্রাম, শিবগঞ্জ, এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারতের পনেরো, এদিকে রয়েছে আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, কোচবিহার, এদিকে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, এই অঞ্চলগুলোতে অতি ভারী কোথাও কোথাও দশ পনেরো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রদর্শক আমরা দেখতে পাবো ভোরের দিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা একেবারে পরিষ্কার। রাজশাহী বিভাগের অন্যান্য অঞ্চলের আকাশগুলো একেবারে পরিষ্কার থাকবে। ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ত্রিপুরা রাজ্যের কিছুটা ভেতরের দিকে আংশিক কোথাও কোথাও মিলিমিটার হালকা পরিসরে থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। সকালের দিকে প্রদর্শক আমরা দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি প্রবাহটা কিন্তু বাংলার আকাশ থেকে উধাও হয়ে যাবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সকালে এগারোটা বারোটার দিকে রংপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের তীব্র ভ্যাপসা গরম উপলক্ষিত হতে পারে। কোথাও কোথাও কিন্তু এই তীব্র ভ্যাপসা গরমের পরিমাণ কোথাও কোথাও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। প্রদর্শক আমরা দেখতে পাচ্ছি এই সময় ভারতের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মধ্য ভারতের দিকে কিন্তু হালকা পরিসরে একটি লঘুচাপ বিরাজমান রয়েছে, যার প্রভাব কিন্তু এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই এবং সমুদ্রে কিন্তু মোটামুটি শিথিল থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুই থেকে তিন দিন। প্রিয় দর্শক, আমরা বিকেলের দিকে দেখতে পাবো বাংলার আকাশে মেঘমালা প্রবেশ করবে উপকূলীয় অঞ্চলগুলোতে, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগে। চট্টগ্রাম বিভাগের দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলগুলোতে কোথাও কোথাও বারো মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা বিভাগের আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি আংশিক বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে মোংলা, বাগেরহাট, এদিকে রয়েছে কাউখালী, জিয়াননগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে ভোলা, বরিশাল, গৌরনদী অঞ্চলগুলোতে আকাশে আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রাতের দিকে বাংলার আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাবে রাত আটটা দশটার দিকে। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগ, এদিকে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ পশ্চিমবঙ্গের আকাশটাও একেবারে পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাবো সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা পরিসরে একুশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে ফেনারপাক, বিশ্বম্ভর, চতক বাজার, সিলেট, জগন্নাথপুর অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু বাংলার আকাশ একেবারে পরিষ্কার হবে এই সন্ধে রাতের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রাত গভীর হওয়ার দিকে এবং মধ্যরাতের দিকে কিন্তু ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। বিশেষ করে আমরা দেখতে পাবো সিলেট বিভাগের কোথাও কোথাও ষোলো সতেরো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং এদিকে রয়েছে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও বারো মিলিমিটার, কোথাও কোথাও পনেরো ষোলো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এ সময় ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের আকাশটা তো মেঘমালা বিরাজমান থাকবে এবং কোথাও কোথাও কিন্তু বারো তেরো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মধ্যরাতের পরে এইদিকে ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, এদিকে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালা প্রবেশ করবে এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে প্রদর্শক, আমরা দেখতে পাবো শনিবার সকালের দিকে আবারও কিন্তু মেঘমালা আস্তে আস্তে উধা হতে শুরু করবে এবং শনিবার সকালের দিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ সহ রংপুর বিভাগের দুয়ার জায়গায় আংশিক হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং প্রদর্শক দেখতে পাবো শনিবার দুপুরের দিকে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে এবং বাংলার আকাশে তীব্র ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এবং বিকেলের দিকে হালকা পরিসরে মেঘমেলা প্রবেশ করতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলগুলোতে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার, কোথাও অতি ভারী পরিসরে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো রবিবার সাতই সেপ্টেম্বর সন্ধ্যের দিকে কিন্তু বাংলার আকাশ আস্তে আস্তে আবার পরিষ্কার হয়ে যাবে এবং সন্ধে রাতের দিকে আবার বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের কোথাও কোথাও খণ্ড খণ্ড ভাসমিক রয়েছে এবং বায়ুপ্রবাহের কারণে এই মেঘমালা কিন্তু ভারতের দিকে অগ্রগামী হচ্ছে এবং ভারতের কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে কিন্তু বাংলার কোথাও একটা খুব একটা ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টি বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের একুশ জায়গায়, এদিকে সিলমারি, পিরোজ, পীরপুর, এদিকে বিরামপুর, পাঁচবিবি, চর রাজীবপুর, চিলমারি, লালমনিরহাট, জোয়ালঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতে একুশ মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং এটা কিন্তু খুবই অস্থায়ী বৃষ্টিপাত, একটু পরে কিন্তু আবার বৃষ্টিপাত চলে যাবে। এবং ময়মনসিংহ বিভাগেরও একুশ জায়গায় আমরা দেখতে পাচ্ছি, এদিকে রয়েছে নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, শিবগঞ্জ, এদিকে বাহাদুরবাদ, এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও এক দুই মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, তবে ক্ষণস্থায়ী বৃষ্টিপাত। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিভাগ সহ খুলনা, পরিষদ, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগের আকাশটা একেবারে পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে এবং তীব্র রোদ কিন্তু উঠেছে প্রদর্শক। এবং আমরা প্রদর্শক দেখতে পাবো আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আবারও বঙ্গোপসাগরে লঘুচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে আবারও বাংলার আকাশটা মেঘলা হয়ে যেতে পারে এবং তার পূর্বাভাস কিন্তু আমরা তাৎক্ষণিক আপনাদেরকে জানিয়ে।